যদি কোনো গর্ভবতী মহিলা এই সূরাটির আমল করে তাহলে তার সন্তান সুস্থ ও সুন্দর হবে। আমাদের অনেক মা বোনেরাই চায় যেন তাদের সন্তান সুন্দর এবং সুস্থ এবং দেখতে যেন সুঠাম দেহের অধিকারী হয়, কিন্তু আমরা অনেকেই আমল করি না। আবার অনেকেই বলে যে সন্তানটা দুষ্টু হয়েছে, সে কথা শুনছে না বা সে দেখতে ভালো দেখাচ্ছে না, অনেকে এমন কমপ্লেন করেন। কিন্তু এই সূরার আমলটি যদি আপনি নিয়মিত করতে পারেন, আপনি গর্ভ থাকা অবস্থায় ইনশাল্লাহ আপনার ছেলে ভালো এবং বুজুর্গওয়ালা হওয়ার হবে ইনশাল্লাহ। আপনি যদি আমলটি করতে পারেন তাহলে আপনার সন্তান হবে সুন্দর, দেখতে সুশ্রী এবং ভালো সন্তান, ন্যাক সন্তান হবে। দেখতে ভালো, ন্যাক এবং জ্ঞানী সন্তান আমরা সকলেই চাই। আমাদের মা বোনেরা সবাই চায় যেন তাদের সন্তানটা যেন জ্ঞানী, ন্যাককার, দেখতে ভালো, দেখতে সুন্দর, সব সকল ছেলেতে থেকে একটু আলাদা সবাই চায়। কিন্তু আপনি যদি গর্ভাবস্থায় এই আমলটি করুন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার সন্তান সুস্থ এবং সুন্দর হবে। আমলটি হচ্ছে সূরা মরিয়ম। যদি কোনো গর্ভবতী মহিলা সূরা মরিয়ম পড়ে তাহলে কি হবে এবং তার সন্তানের কি হতে পারে এটা অনেকেই হয়তো জানে না। হয়তো সে মহিলা সূরা মরিয়ম পড়তে পারবে না। অনেক মা বোনেরা আছেন যে কোরআন তেলাওয়াত করতে পারেন না, কিন্তু আপনারা কোরআন শুনতে পারেন। আপনারা ওই সময় বেশি বেশি কোরআন তেলাওয়াত শোনার চেষ্টা করবেন। আপনারা ওই সময় যে কাজটি করবেন আপনার সন্তান কিন্তু আপনার ভ্রূণের ভিতর থেকে সে সকল কাজই সে শিখতে থাকবে। আপনি যদি ওই সময় টেলিভিশন, গান বাজনা বা খারাপ কাজ করেন তাহলে এই ইফেক্টটা কিন্তু আপনার সন্তানের উপরে পড়ে, সে বাচ্চা সেরকমই হয়। বড় হলে দেখা যায় যে সন্তান গান বাজনার দিকে আকৃষ্ট হয়ে যায় এবং তার মধ্যে খারাপ একটি প্রভাব পড়ে থাকে। তো এই সময়টিতে সবসময় চেষ্টা করবেন যেন আপনারা ভালো কাজ করতে পারেন, ভালো আমল করতে পারেন, তাহলেই আশা করা যায় আপনার সন্তান নেককার এবং ভালো হবে। সূরা মরিয়ম পড়বে পড়লে গর্ভের সন্তান পরহেজগার ও আল্লাহ ভীরু হয়। সূরা মুহাম্মদ পড়লে গর্ভের সন্তান সুন্দর ও চরিত্র অধিকারী হয়। এছাড়াও সন্তান গর্ভে থাকাকালীন মায়েদের উচিত বেশি বেশি কুরআনুল কারিম তেলাওয়াত করা, নিয়মিত নামাজ আদায় ও ধর্মীয় বই পড়া। তো অনেকে হয়তো কোরআন শরীফ পারেন না, তাই আপনারা চেষ্টা করবেন সূরা মুহাম্মদ, সূরা মরিয়ম, সূরা ইয়াসিন এই সকল সূরাগুলি আপনারা পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনার গর্ভের বাচ্চা ভালো, নেককার এবং ভালো জ্ঞানের অধিকারী হবে। আল্লাহ চাহে তো আপনার সন্তান যুগশ্রেষ্ঠ আলেমও হতে পারে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।